আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকে আমার কাছে প্রশ্ন করেন, ভাই সবথেকে কোন টেলিকম ভালো, বা কোন টেলিকমের সার্ভিসগুলো সবথেকে ভালো, বা কোন টেলিকমে সবথেকে কম দামে এমবি মিনিট পাওয়া যাবে, কোন জায়গা থেকে নিলে আমরা কম দামে নিয়ে বেশি দামে বিক্রি করতে পারবো, বেশি লাভ হবে। তো আজকের ভিডিওটা সেই সকল ভাইদের জন্য যারা হচ্ছে গিয়ে সব থেকে কম দামে ইন্টারনেট কিনতে চাচ্ছেন। তো তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন সকল আপডেট সবার আগে জানার জন্য। আপনি যদি ইউটিউবে আসেন, ইউটিউবে আসার পর এখানে যদি সার্চ করেন সেরা টেলিকম, তো এখানে আপনি অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। যদি আপনি সার্চ করেন কম দামে এমবি মিনিট কিভাবে কিনবো, তাহলেও আপনি কিন্তু ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন। এরপর যদি আপনি প্লে স্টোরে চলে যান, যে টেলিকম লিখে সার্চ করেন, টেলিকম লিখে সার্চ করলে আপনি বিভিন্ন ধরনের টেলিকম অ্যাপস পেয়ে যাবেন। তো আসলে কি এই টেলিকম অ্যাপস থেকে সব থেকে কম দামে ইন্টারনেট কেনা সম্ভব? তো আমি আপনাদেরকে বলবো না। এটার কারণ আমি কিন্তু একজন সেলার, আপনারা প্রত্যেকেই জানেন আমাদের যশোর সেল বাজার একটা ভেরিফাইড গ্রুপ আছে, যেই গ্রুপে আটশো প্লাস মেম্বার আছে। তো এখানে কিন্তু দেখেন এমবি মিনিট কেনা বেচা চলতেছে, সকল সিমের এমবি মিনিট কেনা বেচা চলতেছে। এই গ্রুপটা একশো পার্সেন্ট ভেরিফাইড। এখন এই যে আপনাদেরকে দেখালাম যে এই যে প্লে স্টোরে টেলিকম অ্যাপস আছে, তো অনেক এই টেলিকমের মালিক বা টেলিকম ভাইরা আছে যারা হচ্ছে আমাদের এই যশোর সেলবাজার গ্রুপ থেকে অফার কিনে ওই টেলিকমের ভিতরে অফারগুলো ডেমো বসাই, তো ওখান থেকে আপনারা এই অফারগুলো কেনেন। তো ওই অফারগুলো কিন্তু মূলত যারা টেলিকম চালায় তারা আমাদের মতো এরকম গ্রুপ থেকে কেনে বা আরো অন্যান্য গ্রুপ থেকে কেনে, অথবা যেসব ভাইরা আছে সেলার ভাই তাদের কাছ থেকে কিনে তারা ওই টেলিকমে ডেমো বসাই, সেখান থেকে আপনারা কেনেন। তারপরে আপনাদের নাম্বারে আমাদের এই গ্রুপ থেকে অথবা বিভিন্ন সেলার ভাইদের কাছ থেকে ইন্টারনেট কিনে আপনাদের নাম্বারে ইন্টারনেটগুলো পাঠিয়ে দেওয়া হয়। তো এখানে আপনি সব থেকে ভালো টেলিকম যদি খোঁজেন তাহলে আমি বলবো কোনো টেলিকমই ভালো না। আবার যদি বলেন, কারণ টেলিকমে আপনাকে টাকা অ্যাড করতে হবে, তারপর আপনার অনেক টেলিকম আছে ভুয়া টেলিকম, আপনার টাকা পয়সা মেরে দিয়ে চলে যাবে। অনেক টেলিকম আছে আধা ঘন্টা এক ঘন্টা সময় লেট নাই, আবার অনেক টেলিকম আছে খুব তাড়াতাড়ি ফাস্ট আপনাদেরকে সার্ভিস দেয়। তো এখানে আমাদের যে গ্রুপটা, এই গ্রুপে মনে করেন সকল সিমের অফার আপনি পাইকারি রেটে পাবেন। কারণ কি, এখানে যারা মনে করেন অফারগুলো তৈরি করে, নিজেরা তৈরি করে, আপনার কোম্পানির সিম থেকে হোক, নিজেদের সিম থেকে হোক, family pack, gift pack, recharge pack, যে অফারগুলো এক কথা হয় এ টু জেড সকল অফারগুলো এই সেলার ভাইরা, আমাদের গ্রুপে যারা আছে এই সেলার ভাইরা তারা নিজেরা তৈরি করে। তো তারা নিজেরা তৈরি করে এই গ্রুপে বিক্রি করে, এবং এই গ্রুপের থেকে বা বিভিন্ন গ্রুপ আছে এরকম গ্রুপের থেকে কিনে ওই টেলিকমের মালিকরা বা টেলিকম ভাইরা আমাদের মতো এরকম গ্রুপ থেকে অফার কিনে ওখানে ডেমো বসায়, তারপর ওইখান থেকে আপনারা অফারগুলো কেনেন। তাহলে টেলিকমের থেকে বেটার সরাসরি আপনি যদি সেলারের কাছ থেকে অফার কিনতে পারেন, তো আপনি সেলারকে কোথায় পাবেন? তো আমাদের গ্রুপে কিন্তু এখানে প্রায় আটশো মেম্বার আছে। তো এই আটশো মেম্বার থেকে কমপক্ষে পাঁচশো থেকে ছয়শো মেম্বার শুধু সেলার, বাকি দুইশো থেকে তিনশো মেম্বার কাস্টমার যারা শুধুমাত্র অফার কেনে, বাকি প্রত্যেকেই সেলার। তো আপনি কিভাবে সেলার হবেন, নিজে কিভাবে অফার হিট করতে হয়, আপনি চাইলে এটা শিখতেও পারেন, অথবা আপনি চাইলে আমাদের এই যে সেলার গ্রুপ বা ভেরিফাইড হাউস গ্রুপ, যেখানে টেলিকমের থেকে কম দামে এমবি পাবেন, কারণ যে এইখান থেকে এমবি কিনে টেলিকমে বসাচ্ছে সে তো কমপক্ষে পাঁচ দশ টাকা লাভ রেখে তারপরে বিক্রি করবে। তো আপনি সরাসরি যদি আমাদের গ্রুপ থেকে কেনেন তাহলে সেলারদের কাছ থেকে কিনতে পারবেন, এবং তাহলে মাঝখানে আপনার যে টেলিকমের মালিক তাকে যে লাভটা দিতে হচ্ছিল ওই লাভটা কিন্তু আপনাকে তাকে আর দিতে হবে না। তো আপনি সরাসরি সব থেকে কম দামে ইন্টারনেট কিনতে হলে আপনাকে ভেরিফাই হাউস গ্রুপে জয়েন করতে হবে, তাহলে আপনি সব থেকে কম দামে ইন্টারনেট কিনতে পারবেন। এবং যদি আপনি এদের থেকেও কম দামে কিনতে চান তাহলে আপনাকে নিজে নিজে অফার হিট করা শিখতে হবে, তাহলে আপনি সব থেকে কম দামে ইন্টারনেট কিনতে পারবেন। তো আমি কোনো টেলিকমকে প্রমোট করতেছি না, আজকের ভিডিওটা ছিল যে কিভাবে আপনারা সব থেকে কম দামে ইন্টারনেট কিনবেন। তো সব থেকে কম দামে আপনারা ইন্টারনেট কিনতে পারবেন শুধুমাত্র যারা সেলার আছে তাদের কাছ থেকে, অথবা আপনি যদি নিজে সেলার হন নিজে সকল সিমের অফার হিট করতে পারেন। তো আমি আপনাদেরকে হয়তো বোঝানোর চেষ্টা করেছি, যদি আপনারা তারপরেও বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন।